মেয়ের বার্থডে উপলক্ষে কোন রেস্টুরেন্টে খেতে গেলাম এবং সেখানকার খাবারের মান কেমন ছিল এবং সেখানকার প্লেসটা দেখতে কেমন ছিল সব কিছু মিলে থাকবে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে আমি নারায়ণগঞ্জ বালুর মাটির ডাইনিং লাউঞ্জে চলে আসছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ব্রাঞ্চে। তো সেখানকার সব কিছু দেখতে কেমন ছিল সেটাই আজকে আমি শেয়ার করব আজকের ব্লগে। প্রত্যেকটা প্লেসে খুব সুন্দর ছিল, তাদের ইন্টেরিয়র ডিজাইনগুলো অনেক বেশি ভালো লেগেছে এবং প্রত্যেকটা কর্নারে না ছবিগুলো অনেক বেশি সুন্দর আসে। প্রত্যেকটা কর্নারে অনেক বেশি পরিপাটি ছিল, বিশেষ করে এই কর্নারটাতে ছবি অনেক বেশি সুন্দর আসে। তারপর তাদের একটা ছিল মিরর ফটো স্টেশন, এখানে ছবি অনেক ভালো আসে। তো যারা গিয়েছেন তারা তো বলতেই পারবেন অ্যাকচুয়ালি প্লেসটা দেখতে কেমন, বাট আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। শুধু তো প্লেস ভালো লাগলেই চলবে না, সেখানকার খাবারের মান কেমন সেটাও কিন্তু জানতে হবে। তো তারপর আমরা হচ্ছে চারজনের একটা প্যাকেজ অর্ডার করি বারোশো নিরানব্বই টাকা দিয়ে, এবং আমাদের প্যাকেজটা চলে আসে। সেখানে ছিল ফ্রাইড রাইস, চার পিস হচ্ছে চিকেন ফ্রাই ছিল, ভেজিটেবল ছিল, কেশনাট সালাদ ছিল, আর ছিল হচ্ছে চিংড়ির কারি। তারপরে হচ্ছে আমাদেরকে হচ্ছে চারটা স্যুপও দিয়ে দেয়। তো ফার্স্ট টাইম আমি হচ্ছে স্যুপটা ট্রাই করছিলাম। স্যুপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে লাগছে। এখানে হচ্ছে যে অন্থনটা দিয়েছিল সেটার মধ্যে মাংসের পরিমাণ খুবই কম ছিল, ক্রাঞ্চিটা আমার কাছে লাগেনি কারণ ঠান্ডা যেহেতু ছিল, বাট আমার কাছে স্যুপটা অনেক বেশি ভালো লেগেছে। ফ্রাইড রাইসটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং সালাদটা মানে ভেজিটেবলটা ওইটা অনেক বেশি মজা ছিল, বাট কেশুনাট সালাদ এবং হচ্ছে চিংড়ির কারি এই দুইটা জিনিস আমার কাছে ভালো লাগেনি, কারণ হচ্ছে চিনি অনেক বেশি পরিমাণে ছিল, মানে মিষ্টি করে ফেলেছিল খাবারগুলো। তো আমি মিষ্টি তেমন একটা পছন্দ করি না, যার জন্য আমার কাছে ভালো লাগেনি। বাট যারা হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করেন চাইনিজ আইটেমে তাদের কাছে অবশ্যই ভালো লাগতে পারে, বাট পার্সোনালি আমার কাছে ভালো লাগে নাই। তারপরে হচ্ছে চিকেন ফ্রাইটা আমার কাছে খুব ভালো লাগছে, খুবই মজা ছিল চিকেন ফ্রাইটা। এটা আমার কাছে খুব ভালো লাগছে কারণ ভিতরে একদম সুন্দরভাবে মশলা ছিল এবং ক্রাঞ্চি ছিল। আর এই যে কেশুনার সালাদটার কথা বলছিলাম, এটার মধ্যে না ছিল ক্যাপসিকাম, না ছিল গাজর, এই জন্য মানে আমার কাছে এই জন্য ভালো লাগে নাই। আর হচ্ছে মিষ্টির পরিমাণ অনেক বেশি দিয়েছিল, যার জন্য আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখালাম। শুধু শসা, মাংস, মুরগির মাংস আর হচ্ছে এগুলো দিয়ে হচ্ছে বানিয়ে দিয়েছিল। আর এই যে সালাদটা, সালাদটা অনেক বেশি ভালো লাগছে। এই ছিল আমার ছোট্ট একটা রিভিউ, জানি না কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাতে লাইক ফলো দিতে ভুলবেন না। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ।